প্রচন্ড গরমে মৃত্যু হলো এক শ্রমিকের। ঘটনায় শোকের ছায়া এলাকায়। এক শ্রমিকের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্যের পাশাপাশি শোকের ছায়া নেমে এলো পরিবারে। ঘটনাটি ঘটে মাথাভাঙা 1 নং ব্লকের গোলকগঞ্জ এলাকায়। জানা গিয়েছে, মৃত ওই শ্রমিকের নাম নেপাল বর্মন। তিনি খলিশামারি এলাকার বাসিন্দা। গোলকগঞ্জ সংলগ্ন এলাকায় একটি প্লাইউড মিলে শ্রমিকের কাজ করতেন। স্থানীয় ও পরিবার সূত্রে খবর, বয়স 40-এর নেপাল বর্মন গতকাল মিলে কাজ করে বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করেন, তারপর মিলে পেমেন্ট নিতে আসেন। তবে তার পেমেন্ট নেওয়া হলে তার দাদা যখন পেমেন্ট নিতে যান, তখন নেপাল বর্মন একটি চায়ের দোকানে চা খেতে ঢোকেন। কিন্তু তখনই নেপাল বর্মন আচমকাই পড়ে যান। ঘটনার সাথে সাথে তাকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এদিকে মৃত্যুর ঘটনায় কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। স্থানীয় এক বাসিন্দা বেতা বর্মন বলেন, ঘটনার পর সাথে সাথে তাকে হাসপাতালে নিয়ে আসি, কিন্তু হাসপাতালে আসার পর চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। গরমের কারণেই তার মৃত্যু হয়েছে, ডাক্তার এমনটাই জানিয়েছেন বলে জানান তিনি। আজ মৃতদেহটিকে মাথাভাঙা মর্গে ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেন পুলিশ সূত্রে জানা যায়। শ্রমিক দিবসের দিন এ ধরনের ঘটনায় শোকের ছায়া এলাকায়।
শ্রমিক কালকে এই প্রচণ্ড দাবদাহ রোদ্রের তাপপ্রবাহের মধ্যে গতকালকে সে তিরুপতি মিলে তার সাপ্তাহিক হাজিরা নিয়ে বাজারে এসছে, গোলকগঞ্জ বাজারে। সেখানে এক চায়ের দোকানে বসে চা খাচ্ছিল। ঠিক সেই সময় হঠাৎ করে সে অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে পড়ার সঙ্গে সঙ্গে তাকে মাথাভাঙা হাসপাতালে নিয়ে আসার রাস্তায় সে মাথাভাঙা হাসপাতালে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে।
ওনার নাম কি?
40। তার মৃত্যুতে তার পরিবারের শোকের ছায়া। আমরা খুব দুর্ভাগ্যজনক, একজন শ্রমিক এভাবে অকালে সে মারা যাবে আমরা ভাবতে পারিনি। তার শোকস্তব্ধ পরিবারকে আমরা সমবেদনা জানাই।
আপনার নাম?
আলিজার রহমান, আইএনটিটিইউসি কুচবিহার জেলা সাধারণ।
কি ঘটনা ঘটে দাদা?
ও মিলে কাজ করার পর ছুটি দিত।
হ্যাঁ।
ছুটি হওয়ার পরে চার দোকানে বসছে, বসার পরে ওইখানে বেঞ্চির মধ্যে বসে, বেঞ্চির মধ্যে ওইখানে পড়ে গেছে। পড়ার পরে আমার মিলের গাড়ি ফাড়ি নিয়ে আসি হসপিটালে। হসপিটালে আসার পর দেখি ডাক্তার বললো না, মানে মৃত্যু হয়নি।
কবে নিয়ে আসছেন হাসপাতালে?
কালকে 6:30, 7টার দিকে।
আচ্ছা, এটা কোথায় ঘটনাটা ঘটে?
তিরুপতি ply industry, Tirupati ply.
ও, আপনার নাম?
গোপাল বর্মন।
আর হলো যে মারা গেছে?
নেপাল বর্মন।
বয়স?
বয়স এই 40-45।
আচ্ছা, ধন্যবাদ।